গুড মর্নিং বন্ধুরা, গুড মর্নিং। সকাল সকাল স্টার্ট করে দিলাম আমার ডেলি ব্লগ। আজ হচ্ছে বাইশে জুন, বাইশ না সরি সরি চব্বিশে জুন, চব্বিশে জুন মঙ্গলবার। আজকে তোমাদের সঙ্গে আমার সারাদিনের ডেলি ব্লগ শেয়ার করব, তোমাদের সঙ্গে নিয়ে সারাদিনটা কাটাবো। তো এখন কিন্তু সাড়ে ছটা বাজে, ছেলে মেয়ে স্কুলে চলে গেছে, দেখো ঘর ফাঁকা। বিছানাটা তুলে নিয়েছি ওদেরকে পাঠিয়ে দিয়ে এখন আমি বিছানাটা তুলে বিছানাটা ঝেড়ে মাদুরটা পেতে দিচ্ছি। মাদুরটা পাতা, এই দেখো মাদুরটা পাচ্ছি, মাদুরটা পাতা হয়ে গেলেই ঘর দোর ঝাড় দেবো, সব কাজকর্ম সারবো এক এক করে। তো সঙ্গে থেকেও আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে যেও। এবার আমি ঘরটা মুছে নিয়েছি, দেখো বারান্দা রান্নাঘর সব মুছে নিয়েছি। আর মুছে আমি কলতলায় চলে গেছি, কলতলায় চলে গেছি আর ভিডিওটা করতে দিয়েছি তোমাদের দাদাভাইকে, সেও আমার ভিডিওটা করে দিচ্ছে।
ওই দেখি,
থালা বাসনগুলো সব ধুয়ে একবারে পরিষ্কার হয়ে ঘরে ঢুকবো, একদম মানে বাসি কাজ সব সেরেই ঘরে আসবো।
ভালো করে দেখি।
তো থালা বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি ভালো করে। আর রাত্রেবেলা আমি বেশিরভাগই মেজে রাখি, কিন্তু রাত্রে আর আজ মেজে রাখতে পারিনি, তাই আমি এখনই মাজলাম। আর আকাশটা দেখো কত সুন্দর পরিষ্কার, আজকে ভালোই রোদ্দুর উঠবে, মনে হচ্ছে না যে বৃষ্টি হবে।
মেঘ করেছে, বৃষ্টি হবে।
থালা বাসনগুলো ধুয়ে আমি আর স্নান করবো না, এমনি ফ্রেশ হয়ে ঘরে যাব। হয়ে গেছে সব কাজ, মেঘ করছে আবার রোদ্দুর উঠছে। বাইরে জামা প্যান্ট কিছু ধুয়ে দিয়েছি বাসি যেগুলো ছিল। আর আমি ঘরেও চলে এসেছি চা করতে। এই দেখো বন্ধুরা চা বসিয়ে ফেলেছি, সব কাজকর্ম করে গেছি সরে, মানে ছেলে মেয়ে স্কুলে গেলে সকাল সকাল সব কাজ হয়ে যায়। আটটা বাজে এখন, আটটার মধ্যে আমার সমস্ত কাজ হয়ে গেছে। ঘরে গোপালকেও তোলানো হয়ে গেছে। আর পিকু এসছে, আমার বলতে পারো আমার বরের বন্ধু ভাই, যাই হোক ভাই বলবো না বন্ধুই বলবো, ফ্রেন্ড এসছে। তো এখন চা করছি, সবাই মিলেই চা খাবো সকালবেলা। আর কি চা ছাড়া আর কিছুই এখন করতে পারবো না, বাদ বাকি সব কাজ পরে করবো, টিফিন টিফিন এখন তো আগে চা খাই, তারপরে যা হোক করবো, দেখা যাক। চা দিয়ে দিয়েছি সবাইকে খেতে, আর আমার চা হচ্ছে সব থেকে বেশি। দেখো তোমাদের সবার থেকে আমার চা বেশি। অনেকক্ষণ বসে বসে ফোন দেখলাম, আর চলে এসেছি রান্নাঘরে, টিফিন করব। আলু ভাজা কেটেছি, এই দেখো বন্ধুরা আলু ভাজা করব আর রুটি করব। বসিয়ে দিয়েছি আলু ভাজা। আর এই দেখো বন্ধুরা আটা নিয়েছি, এখন আমি আটা মাখবো, তা রুটি করবো সকালে টিফিন, রুটি রুটি আর আলু ভাজা। রুটি করা হয়ে গেছে আমার। আর তোমাদের সাথে কি বলবো বন্ধুরা, রান্নাঘরটা দিয়ে রাখি। আমি এখানে বসে আটা মানে মেখে এই বারান্দায় বসে বেলছিলাম, আর এদিকে বসে ভাজছিলাম। বিড়ালে কোনোদিনও আটার গোল্লা নিয়ে যায়, এই আমি প্রথম দেখলাম, আমার জীবনে ফার্স্ট দেখলাম। আমি রুটিটা করে এদিকে আবার আসছি, দেখছি যে একটা মানে আটার মুন্ডু মানে লেচি মুখে খপাত করে নিল, নিয়ে পালালো। সে আবার ধুয়ে ঠুয়ে মুছে, আমার তার আগে রুটি করা হয়ে গেছে, লাস্টে দুটো ছিল তো কম পড়েছে, আমি আবার আলাদা করে অল্প একটু আটা মেখে আবার দুটো রুটি করলাম, পাতলা পাতলা একদম ছোট ছোট। এই দেখো বন্ধুরা, এই দেখো ছোট ছোট হয়েছে, কেননা রুটি এই দেখো এই দুটো পরে আবার মেখে করলাম, যেহেতু একটা বড় আটা, এই যে বড় এরকম রুটি, বড় রুটির মণ্ড নিয়ে গেছে, তাই জন্য এরকম ছোটো ছোটো রুটি আমার আবার করতে হলো। মানে কি বলবো, কত কিছু দেখতে বাকি। এই দেখলাম প্রথম যে আটার গোলা বিড়ালে খায়, নিয়ে চলে গেল লাফ দিয়ে এখান থেকে ওই ওই যে ফুল গাছটা ওইখানে গিয়ে খাচ্ছিল। যাক, মুখের থেকে নিয়ে গেছে, ওটা ওকে আর মারলাম না, বকলাম না, খাক। খিদের জ্বালায় মানুষ কত কিছু খায়। তো আমার এখন খুব খিদে পেয়ে গেছে, তো আমি এখন খিদের জ্বালায় কি খাচ্ছি <laughs> দেখো বন্ধুরা। এই যে এটার মধ্যে নাড়ু আছে, বাড়ির থেকে এনেছিলাম, সে নাড়ু আছে। আমি ছেলে কালকে আমার পাঁচ ছটা বার করে খেয়ে নিয়েছে, আমি খাই মাঝে সাঝে, আর ছেলেও দেখলে খায়। এক কৌটো ছিল, দেখো মা দিয়েছিল আমাকে এক কৌটো, কালকে ছেলে পাঁচ ছটা একবারে মুঠ ধরে খেয়েছে আমার সামনে, লুকিয়ে কখন খেয়েছে জানি না। আমি এখন একটা খাই নারকেল নাড়ু, আবার উঠিয়ে রাখি, আমার ছেলেই এগুলো খাবে, মেয়ে খায় না এসব। জলখাবার হয়ে গেছে দেখো বন্ধুরা, রুটি আর আলু ভাজা। এই যে এটা হচ্ছে আমার ছেলে মেয়ের একটা করে রুটি, আর আমরা দুটো করে রুটি আলু ভাজা দিয়ে খাবো। ছেলেরটা বেড়েছি, আর মেয়ে গেছে এখনও মুখ ধুতে, মেয়ে আসলে পরে মেয়েকেও দেবো খেতে। তার আগে আমরা খেতে বসে পড়েছি, আমি খাচ্ছি রুটি আলু ভাজা সকালের জলখাবার। টিফিন খাওয়া হয়ে গেছে আমাদের সবার, রুটি আলু ভাজা বেশ ভালোই খাওয়া দাওয়া হলো। আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি আমি, দেখো বন্ধুরা সয়াবিন, সয়াবিনটাকে ভালো করে আলু দিয়ে কষাচ্ছি। আর এই পাশে আমি একটু ডাল করেছি, ডালটা কিন্তু আমি করছি, ডালটা আমি হয়ে গেছে, শুধু ফোড়ন দেবো। ডালের মধ্যে কিন্তু আমি এই দেখো বন্ধুরা কাঁঠালের দানা দিয়েছি, প্রথম করলাম এটা। ডালে দেওয়ার মতন কোনো সবজি নেই, আর ডালে আমার মানে সবজি না দিলে ভালো লাগে না, শুধু ডাল আমার একদম ভালো লাগে না, তাই আমি কাঁঠালের দানা ছিল সেগুলো দিলাম ডালের মধ্যে। আর তরকারিটা হয়ে গেলেই ডালটা ফোড়ন দেবো, তারপরে আমি ভাতটা বসিয়ে দেবো। তরকারি কষানো হয়ে গেছে, এবার আমি জল দেবো, জল দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে তারপরে ঢেকে দেবো। সয়াবিনে জল দিয়ে দিয়েছি আর ভাতও বসিয়ে দিয়েছি। ডালটা এখনও ফোড়ন দিইনি, ডালটা পরে ফোড়ন দেবো। আর এদিকে ছেলে মেয়েকে পড়তে বসিয়েছি, আর আমিও বসে গেছি। এই যে মাল মাল দিয়েছে, কালকে সারাদিন মাল দেয়নি, রবিবার মাল দেয়নি, দুদিন খুব রেস্ট করেছি, আবার আজকে থেকে চালু হয়ে গেল। তো মাল দিয়েছে, মালটা করব যতটা পারি, ভাত হতে হতে যে কটা হয় সে কটা করে রেখে তারপরে সব কাজ করবো। আর এই ফাঁকে ওদের পড়ানোটাও দেখবো।
সয়াবিনের তরকারি নামিয়ে ফেলেছি, হয়ে গেছে। আর ডালও ফোড়ন দিয়ে ফেলেছি। আর এদিকে ভাতও ফুটছে, ভাতও প্রায় হয়ে এসছে। দেখি ভাতটা কতদূর, না এখনও হয়নি, আর একটু হবে। ডালটা ফুটে উঠুক, তারপরে ভাতটাও হয়ে যাবে, তারপরে যাব কলে। রান্না বান্না হয়ে গেছে। আর এদিকে মেয়ে একা একা স্নান করে নিয়েছে, আর ছেলেকে আমি স্নান করিয়ে দিচ্ছি, কারণ ছেলেকে স্নান না করিয়ে দিলে ও একাই বেশি স্নান করবে, অনেক জল ঘাটবে। তার জন্য ওকে আমি স্নান করিয়ে দিচ্ছি। ওকে স্নান করিয়ে দেওয়ার পর আমি থালা বাসনগুলো মেজে আমিও স্নান করে ঘরে যাব। তো ছেলেকে আমি স্নান করিয়ে দিলাম, মেয়ে আমার ভিডিওটা করে দিল। স্নান করে চলে এসেছি ঘরে। কাজ হয়নি, মানে ঘরের কাজ হয়ে গেছে, মাল হয়নি। ছেলে মেয়েকে কোনো রকম একটু পড়াতে পেরেছি, ভালো করে পারিও নি পড়াতে। পুজোটা দিলাম, পুজোটা দিয়েই উঠলাম। চলো বারান্দায় চলো, বারান্দায় আর একটু পড়বে। সবে মাত্র দেড়টা বাজে, সরো, এখনও অনেক টাইম আছে। দুটোর সময় আসবো বাবা, তারপরে খাবে। ততক্ষণ বসে থেকে লাভ কি, একটু পড়ে নাও। চলো একটা বই, ইংরেজি বই নাও। তো এখন যাচ্ছি, ওদের একটু পড়াই, আর ফোনে চার্জ নেই, ফোনে চার্জ দিয়ে যাচ্ছি বারান্দায়, একটু পড়িয়ে তারপরে আসছি, তোমাদের সাথে কথা বলছি। খেতে বসেছি আমরা সবাই। দেখো বন্ধুরা, আর খেতে দিচ্ছে, দেখো খেতে দিচ্ছে তোমাদের দাদা ভাই সবাইকে ভাত বেড়ে। মাম খাবে, এও খাবে, সবাই আমরা এখন খেতে বসবো। রান্না তো হয়েছে ডাল আর সয়াবিন। সয়াবিনটা তো দারুণ লাগছে দেখতে।
খেতেও ভালো আছে।
ভালো আছে?
হুম।
টেস্ট করেছো? এই দেখো সয়াবিন।
আমি তো পুরো ভাতই যাবেন।
আমার মাম তো সয়াবিন দিয়েই ভাত মেখে খেয়ে খাচ্ছে। তুই খাবি না সয়াবিন? খাবি না? খাবি না? ও খাবে না, ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়া করে একটু ঘুমাচ্ছিলাম, একটু শুলাম, উঠে এই বসলাম। আর এই দেখো, এই যে মাল, এই মাল তো আমি রাত্রে চোখেই দেখবো না, কালো মাল। তাই না চাইতেও চোখ টেনে মেলে উঠলাম। এই চোখ খুলছিল না, সকালে উঠেছি মনে হচ্ছিল যেন চোখ বন্ধ করেই থাকি, ঘুমাই, পাঁচটা ছটা পর্যন্ত ঘুমাই। কিন্তু কিন্তু এই মাল আমি রাত্রে করতে পারবো না বলে আমি এখন জোর করে উঠে বসলাম। কলে জলও চলে এসেছে, চারটে সাড়ে চারটে বাজে। মাল কাটা কমপ্লিট করতে না পারলেও এক বান্ডিল মাল তো আমার করতেই হবে, তাই করছি। তোমাদের দাদাভাই সে এখনও ঘুমোচ্ছে, ডাকছি উঠছে না, কারণ কারখানা যাবে বলেছিল, আমাকে ডেকে দেবে, কিন্তু উঠছে না। যাই হোক, আমি এখন এই মালটা করতে বসি। এই মাল এত জংলি ছাপা, এতে প্রচুর সুতো, আর এত সুতো রাত্রে চোখে দেখা যায় না, আর কালারটাও খুব খারাপ। তাই এখন বসলাম, না চাইতেও এখন বসলাম কাজে। সন্ধে হয়ে গেছে, ছেলে মেয়েকে কোনো রকম একটু পড়িয়েছি, আর সন্ধ্যা ফন্ধে সব দিয়ে দিয়েছে ছেলে মেয়ে। আর আমি এখন যাচ্ছি পার্লারে। পার্লারে এক দু ঘন্টা, এক দেড় ঘন্টা থাকি, তারপরে চলে আসবো। এসে আবার রাতে রুটি ফুটি সব কিছু করতে হবে। তো ছেলে মেয়েকে নিয়েই যাচ্ছি পার্লারে। লাইট অফ করে দিচ্ছি।
পার্লার থেকে চলে এসেছি, আর এসেই দেখো রান্নাঘরে এসে ভাত বাড়ছি, কারণ আমার মেয়ে বললো যে ও রুটি খাবে না, ও ভাত খাবে, তা ওর জন্য আমি ভাত বেড়ে দিচ্ছি, তারপরে রুটি করতে যাব। মেয়েকে ভাত দিলাম সয়াবিন দিয়ে ডাল দিয়ে, মেয়ে ভাত খাবে, আর ছেলে তো রুটি খাবে, আমাদের সাথে রুটি করব। আটাও আমি নিয়ে নিয়েছি, মেয়েকে ভাত দিয়ে দিলাম, মেয়ে খাক। আর এদিকে দেখো বন্ধুরা আটা নিয়ে নিয়েছি, এটা আমি এখন মাখা করবো। আর এনে মাম্মা ভাতটা নেই খাও, আসো। এই যে আমার মেয়ে চলে এসেছে, একটুখানি ডাল দিয়েছি, ঝোল সোয়াবিনের ঝোল টেনে গেছে না, তাই সোয়াবিনই বেশি আছে, যাও বেশি ডাল দিইনি, অল্প ডাল দিয়েছি, আর এদিকে সোয়াবিন দিয়েছি, সব মেখে সুন্দর করে খেয়ে নাও, ঠিক আছে? যাও। ভাত ডাল সোয়াবিন দিয়ে মেয়েকে খেতে দেওয়ার পর রুটি করলাম, রুটি করে আমরাও বসে পড়েছি খেতে। দেখো বন্ধুরা সোয়াবিন আলু দিয়ে আমরা রুটি খাবো, আর আমাদের সাথে কিন্তু আমাদের ছেলেও রুটি খাবে, ও ভাত খাবে না, এমনিতে ওর শরীরটা ম্যাচ ম্যাচ করছে বলছে সকাল থেকেই, তাই ওকে আর ভাত দিলাম না, ওকে রুটি দেবো। রুটিটা আমরা সবাই একসাথে মিলেই খাবো। খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের সবার, খাওয়া দাওয়া কমপ্লিট। একজন বলছে আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না, ঠিক আছে দেখালাম না। ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমরা এখন শুয়ে পড়বো। তো আজকের ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, তোমাদের সঙ্গে দেখা হবে আরও একটা নতুন ব্লগ ভিডিওতে। Tata, good night.